মানে বেড়েছে এটা বলেছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানগণ বলেছে। তবে আমার অবজারভেশন হলো, আমি দেখেছি যে কয়েকজন ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ওসি সাহেবের সাথে প্রত্যক্ষভাবে যোগাযোগ করেছেন, বারবার নক করেছেন, তার ফলে হয়তো তাদের এলাকায় মাদকের পরিমাণ কিছুটা কমেছে। তো বাকি যারা আজকে ইনফরমেশন দিয়ে সহযোগিতা করেছেন তাদেরকে অনুরোধ করছি আপনারাও একইভাবে আমাদের পুলিশ বাহিনীর সাথে সরাসরি কোঅপারেট করেন, যেন আমরা এই মাদক নির্মূল করতে পারি। মাদক নির্মূলের জন্য অবশ্যই সকলের সহযোগিতা প্রয়োজন, কোনো বাহিনী বা কোনো দপ্তরের পক্ষে একার পক্ষে এইটা সম্ভব নয়। আমি আশা করছি যে সকলে সর্বাত্মক সহযোগিতা করলে মাদকের পরিমাণ আমাদের কিছুটা হলেও নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। অনেক সময় প্রতিষ্ঠানগুলোর এই মাদকের আখড়া হয়ে ওঠে। প্রতিষ্ঠান দিনের বেলা খোলা থাকে, রাতের বেলা হয়তো কেউ থাকে না, সেখানে প্রতিষ্ঠানের আশেপাশে কোনো অন্ধকার জায়গা থাকলে সেই জায়গাগুলো মাদকের আখড়া হয়ে ওঠে। তো সেই আপনার প্রতিষ্ঠান প্রধানগণ যেন এই বিষয়ে সচেতন থাকে এবং রাতের বেলায় নাইট গার্ডের ব্যবস্থা রাখে, যে যে কোনোভাবেই হোক একটা নিরাপত্তার ব্যবস্থা যেন রাখে, এই প্রতিষ্ঠানগুলো যেন কোনোভাবেই মাদকের আখড়ায় পরিণত না হয়, এই বিষয়টি খেয়াল রাখবেন। এছাড়াও কিশোর গ্যাং, চুরি, এই বিষয়গুলো নিয়ে আমি অফিসার ইনচার্জ মহোদয়কে অনুরোধ করব, আপনারা টহল দিচ্ছেন, তারপরে যেন আপনাদের আরো একটু টহল বৃদ্ধি থাকে। আর আজকে যে নামগুলো উঠে এসেছে প্রত্যেকটি
সেটার মাধ্যমে বিষয়টি নিষ্পত্তি হওয়াটা মনে হয় উপযুক্ত। কারণ দেখা যায় যে এখন মব বা মব জাস্টিস বা তৌহিদি জনতা বিভিন্ন ফরম্যাটে বিভিন্ন রকম সোশ্যাল জাস্টিস হচ্ছে, যেটা আসলে যেটা কিন্তু আসলে কারোর জন্যই ভালো না। এটার শিকার যে কেউ হতে পারে এবং আপনি আজকে হয়তো একজনকে পেটাচ্ছেন, কালকে হয়তো আপনাকেও সে একইভাবে একই একটা পরিস্থিতি, ঘোলাটে পরিস্থিতি তৈরি করে কিন্তু আপনিও একটা বিপজ্জনক পরিস্থিতিতে পড়তে পারেন। তো আমাদের একটা প্রত্যাশা থাকবে যে আসলে এরকম যেন পরিস্থিতি না হয়, এর জন্য এখানে সমাজের বিভিন্ন পর্যায়ে যারা স্টেক হোল্ডার আছেন আশা করি বিষয়টাতে নজর রাখবেন।
মাদকটা এখন কিন্তু ক্যান্সার হয়েছে কিনা আমি জানি না, ডায়াবেটিসের মতো হয়ে গেছে। ডায়াবেটিসটা কখনো ইয়া করা যায় না, নির্মূল করা যায় না। মাদকটা আমরা নির্মূল করতে পারবো কিনা সন্দিহান, বাট নিয়ন্ত্রণ যেন থাকে সেটা আমাদের চেষ্টা করতে হবে। এবং অনেকে হয়তো বলতে পারেন যে আমরা তথ্য দিব কি হবে, আপনারা তো ছেড়ে দিবেন। আমার মনে হয় না আমি কোনো মাদক ব্যবসায়ীকে এই আট মাসে ধরেছি, এক পিস ইয়ারও পেয়েছি, তারপরে আমি কিন্তু ইউনো মহোদয়কে ডিস্টার্ব করি না।
দেশময়, পুরোটা দেশ জুড়েই মাদকের ভয়াবহতা। সেই টেকনাফ থেকে রাজধানীতে বলেন, রাজশাহীতে বলেন, এমন কোনো জায়গা নাই যেখানে আমরা মাদকের করাল ঘাসে আমরা আতঙ্কিত নই। এবং আমরা সন্দিহান আসলে আমাদের যারা আগত সন্তান যারা আছেন বা বর্তমান যারা যুব সমাজ আছেন, তারা আসলে কি মাদক মুক্ত একটা সমাজ পাবেন বা মাদক ছাড়া কি করতে পারবেন কিনা?
তা এসে আপনি যে কথাগুলো বললেন, ওই যে সাংবাদিক মহোদয় যে কথা বললেন, এই সাংবাদিক মহোদয় যে কথা বললেন, কথার আংশিক সত্যতা আছে, কিছু কিছু ক্ষেত্রে এরকম পাওয়া গেছে। তো এটার যেটা মেইন কারণ সেটা হলো লোকবলের স্বল্পতা। আমার লোকবল গ্রাহক সংখ্যা অনুযায়ী লোকবল দরকার হলো ছেচল্লিশ জন, আমার আছে ছাব্বিশ জন। ছাব্বিশ জন লোক দিয়ে এই কাজগুলো করতে হচ্ছে।
অধীন যে সমস্ত গ্রাহক আছেন, আমার জানা মতে আমি সহ দায়িত্ব নিয়ে বলছি, আমি সহ অনেকেরই দৈনিক পল্লী বিদ্যুৎ অফিসে বিল দিতে গেলে দেখা যায় জিনার বিল পাঁচশো টাকা আসবে, তিনার বিল আড়াই হাজার টাকা হয়ে রয়েছে। জিনার বিল এক হাজার টাকা আসবে, তিনার বিল আট হাজার টাকা হয়ে রয়েছে। সেটার ভুক্তভোগী আমি নিজেও। ওনারা কিভাবে এটা ম্যানেজ করে, কিভাবে গ্রাহককে সমাধান করে, আমি এটা সমাধান করার কোনো পথ আমি দেখি না।
আরও ওই যে আমাদের এস এ আমজাদ স্যার বিষয়টা অবগত আছে। আমার ওয়ার্ডে বিশেষ করে ছয় নম্বর ওয়ার্ডে খুবই মাদকের অবস্থা খুবই খারাপ স্যার।
কথা বলবো আমাদের ফরিদগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। আমি একজন গ্রাহক হিসাবে আমি আজকে বলবো, আমাদের বিগত